কলমাকান্দা থেকে পণ্যবাহী একটি গাড়ি, ট্রাক আসলে তাকে সিগন্যাল দেয় এবং সিগন্যাল দিলে দেখা যায় যে ট্রাক ভর্তি ভারতীয় চিনি ভর্তি। তো 400 বস্তায় সর্বমোট 2000 কেজি, 20,000 কেজির পরিমাণ, 20,000 কেজি 120 টাকা কেজি হলেও এখানে 24 লক্ষাধিক টাকার চিনি আছে এবং 18 লক্ষ টাকার মূল্যের যে ট্রাক জব্দ করা আছে তার মূল্য। আমরা গত রাতে আমাদের নেত্রকোনা মডেল থানার একটি বিশেষ অভিযান টিম এসআই যুবরাজের নেতৃত্বে আমাদের রাজুর বাজার এলাকায় রাজুর বাজার ফিলিং স্টেশনের অপোজিটে মেইন রাস্তার উপর চেকপোস্ট করাকালীন সময়ে একটি কলমাকান্দা থেকে পণ্যবাহী একটি গাড়ি, ট্রাক আসলে তাকে সিগন্যাল দেয় এবং সিগন্যাল দিলে দেখা যায় যে ট্রাক ভর্তি ভারতীয় চিনি ভর্তি। তো 400 বস্তায় সর্বমোট 2000 কেজি, 20,000 কেজির পরিমাণ, 20,000 কেজি 120 টাকা কেজি হলেও এখানে 24 লক্ষাধিক টাকার চিনি আছে এবং 18 লক্ষ টাকার মূল্যের যে ট্রাক জব্দ করা আছে তার মূল্য। তো সেই ক্ষেত্রে 42 লক্ষ টাকার মালামাল আমাদের জব্দ আছে। তিনজন আসামি গ্রেপ্তার আছে যারা এই চোরা কারবারি, চোরাচালানের সাথে জড়িত এবং তাদের বিরুদ্ধে আমরা নিয়মিত মামলা রুজু করে নিচ্ছি এবং এই আসামিদের অদ্য বিজ্ঞ আদালতে প্রেরণের প্রক্রিয়া বিষয়টি আছে এবং আমরা ভবিষ্যতে জেলা পুলিশের আমাদের পুলিশ সুপার স্যারের নির্দেশে প্রতিনিয়ত এই চোরাচালান বিরোধী অভিযান অব্যাহত রাখব।